আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন নদীর পাড়ে, নদীর এপার ওপারে এই বর্ষার মরশুমে নদীতে এখন জোয়ার। এই জায়গায় কেউ আসছে ঘুরতে, কেউ আসছে নদীর এপারে ওপারে যাতায়াতের সময়। দেখেন কি ছোট ছোট নৌকা, বসার স্থান কি সুন্দর করে রাখছে। একে এই যে যাত্রীরা আসা যাওয়া করতে দেখেন কি সুন্দর। আসলে ওই জায়গায় আসলে মনটা ফ্রেশ হয়ে যায়। দেখেন কি ছোট্ট একটা নৌকা কীভাবে যাত্রী নিয়ে আসতেছে, আবার যাত্রী নিয়ে দেখেন মাছির মতন দেখা যাচ্ছে, ছোট ছোট পোকার মতন দেখা যাচ্ছে ছোট্ট নৌকাগুলো দেখেন। এর মধ্যে সবাই দাঁড়িয়ে আছে একে অপরের পাশে। আসলে ওই জায়গাতে আসলে নদীর ঢেউ দেখলে মনে একটা ঢেউ জাগে, আনন্দের ঢেউ। এর পাশে দেখেন ওপার থেকে একটা নৌকা চলে আসলো। মোটর সাইকেল দেখেন কি সুন্দর। এতক্ষণ তুমি মোটর সাইকেলে চড়ছো, এখন মোটর সাইকেল বলতে আছে, হ্যাঁ এখন আমাকে নৌকা দিয়ে নিতে হবে। এই সেই নৌকা, যে নৌকা দিয়ে এখন মোটর সাইকেল যাবে দেখেন ডাইরেক্ট, তাও আবার ডাইরেক্ট রিজার্ভ, কোনো যাত্রী নেওয়া যাবে না। এই যে মোটর সাইকেল উপরে উঠে গেছে। মোটর সাইকেল বললো যে আমার উঠতে উঠলে কি হবে বাচ্চু, আমি তো নৌকা চড়ে যাচ্ছি। এভাবেই আরেক মাঝি দেখা যাচ্ছে নৌকা ছেড়ে দিচ্ছে দেখেন। নদীর অনেক কথায় আছে, মাঝি পাল তুলে দে, দে রে নৌকা মাঝি ছেড়ে দে নৌকা। এই যে একে একে উঠতে দেখেন সবাই। আসলে ওই জায়গায় ঘুরতে আসলে খুব সুন্দর এক মনোরম পরিবেশ, যে পরিবেশে আপনি ও আপনার পরিবারকে নিয়ে ঘুরতে আসতে পারেন। যারা শহরে থেকে অনেক ভালো লাগছে যেন এই মুহূর্তে আসতে পারেন। শহরমুখী যারা আছেন, গ্রামে আসতে যে সারং, এটা বলে বইটা, কে বলে সারঙ্গ বলে, মাঝে জায়গা ধরে তার নৌকা নিয়ন্ত্রণ করে। এই যে নৌকা দেখেন, ছোট ছোট ইঞ্জিন, ছোট ছোট নৌকা এপার ওপারের পারাপারের জন্য খুব সুন্দর, তা আবার আনন্দদায়ক। পাঁচ টাকা যাতা যাইতে পাঁচ টাকা, আইতে পাঁচ টাকা, দশ টাকা, কারণ এতে খুব আনন্দ পাওয়া যায়। আমি একসময় গিয়েছি দুইজনে দেখেন কথায় আছে আগে মানে আগার যাত্রী পাশে চলে গেছে, এদের নৌকা এই অবস্থা হয়েছে। এই যে কচুরি পানা কি সুন্দর বাস্তা দেখেন, আমরা বলে জার্মনি এটা। নদী থেকে সুন্দর বাস্তা দেখেন, নদীর পানি কীভাবে ঢেউ খেলতে তালে তালে মনের আনন্দে ঢেউ খেলতে দেখেন। নদীতে এখন বিশাল জোয়ার, যে জোয়ারে মাতোয়ারা নদী এক এক প্রাণে ছাইয়ে আছে সবাই, গ্রামের পর গ্রাম ধুই ধুই করে গ্রাম শুধু দেখা যাচ্ছে। আসলে এই জায়গাতে আসলে মনটা ভরে যায়। এখন নৌকা ছেড়ে দিল, নৌকার পাশে দেখেন পানি কীভাবে দোল খাচ্ছে, এরকমভাবে মানুষের মন আনন্দে দোল খায় এভাবে।
যা অত্যন্ত সুন্দর মনোরম পরিবেশ। আমি দেখি আমার পাশে আরেকটা যাচ্ছে ছোট্ট নৌকা, দেখেন, যা মনকে আনন্দ দেয়, খুশি রাখে। দেখেন কীরকম যাচ্ছে নৌকা, এমন অবস্থায় যে আরেকটা নৌকা যাচ্ছে, যায় নৌকা জাহাজ, বালুবাহী এক জাহাজ যাচ্ছে। দেখেন কি সুন্দর বিশাল বড় এক নৌকা জাহাজ, দেখেন কি সুন্দর। তাদের ঘর বাড়ি এই জায়গায় বছরের পর ছয় মাস তারা এই জাহাজের মধ্যে থাকা খাওয়া ওয়াশরুম সব কিছু ইউজ করে থাকে। যারা এই জাহাজে লঞ্চ, বড় লঞ্চ বালুবাহী জাহাজে যারা থাকেন মাঝিরা সবাই এটার ভিতরেই থাকা খাওয়া সব কিছুর ভিতরে ছয় মাসের জন্য তারা খোরাকি নিয়ে চলে যায়। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালাম।